নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করছি। এখানে আমি মিষ্টি কুমড়োর ডগা পাতাগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপর এখানে আমি বিভিন্ন ধরনের সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি ফুলকপি, গাজর, বেগুন, ঝিঙে, থোর, আর এখানে আমি দেশি আলু কয়েকটা টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে যে যেরকম সবজি খেতে পছন্দ করো সেইভাবে সবজি দিয়ে দেবে। ভিডিওটি স্কিপ না করে দেখো বন্ধুরা, ভালো লাগবে। নিরামিষ এই একঘেয়ে রান্না খেতে কিন্তু আমাদের একদমই ভালো লাগে না, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে খেলে ভালোই লাগে। এবারে আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এবারে কিন্তু দিয়ে দিলাম এক গ্লাস মতন জল। দিয়ে এবারে সবজিটাকে একটু আমি হালকা ভাপ দিয়ে নেব। যেহেতু আজকাল সব সবজি কিন্তু জমিতে সার দিয়ে চাষ করা হয়, সেই কারণে কিন্তু একটু ভাপ দিয়ে নিলে আর কোনো ক্ষতি হবে না। এবারে আমি দিয়ে দিলাম এখানে এক চামচ নুন। তারপরে আমি এর মধ্যে যে কুমড়োর ডোকাগুলো কেটে রেখেছিলাম সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবারে মোটামুটি এক মিনিটের মতন একটু ভালো করে বয়েল করে নেব। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম বন্ধুরা, ঢাকনা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি এই পর্যায়ে কিন্তু সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। এরপর আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার পরে আমি এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ সাদা জিরে আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটাকে ভেজে নেওয়ার পরে আমি এখানে হাফ বাটি মাছ ডাল কিন্তু ভালো করে একটু লালচে করে তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে মাছ ডাল দিয়ে এই সবজিটা তোমরা করে খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। দেখো আমি এইভাবে কিন্তু লাল করে ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর যে সবজিগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম সেই সবজিগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে সবজিটাকে কিন্তু ভালোভাবে আমি ডালটার সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে কিন্তু আমি নুন হলুদের সাথে সবজিটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা পুরোনো দিনের একটি সাবেকি রান্না।
দেখো বন্ধুরা, আমি কিন্তু কন্টিনিউ এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে এখানে আমি হাফ গ্লাস মতো জল অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি মোটামুটি পাঁচ মিনিটের জন্য। এখানে কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু ডালটা আর সবজিটা ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখ দেখো ডালটা কিন্তু আমার মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। এদিকে কিন্তু সবজিটাও অনেকটাই মজে এসেছে। এবারে কিন্তু সবজিটাকে ভালো করে উল্টে পাল্টে শুধু ভেজে নেওয়ার পালা। কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের এই মাছ ডাল দিয়ে এই দুর্দান্ত স্বাদের একটি সবজির রেসিপিটি। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে পাশে থেকো। এবারে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরের গুঁড়ো। এটা কিন্তু আমি গোটা জিরেটা শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, তারপরে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এতে করে কিন্তু সবজির ফ্লেভারটা খুব সুন্দর আসে। বাস এইভাবে করেই তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপিটি। এবারে কিন্তু সার্ভ করে নেওয়ার পালা। তোমরা কিন্তু এটা গরম ভাতের সাথেও খেয়ে দেখতে পারো, আবার কিন্তু রুটি পরোটার সাথেও খেয়ে দেখতে পারো। ভিডিওটি দেখে থাকলে তাহলে কিন্তু ঝটপট তোমরা বানিয়ে ট্রাই করে দেখতে পারো যে কেমন লাগে খেতে। আর যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো।